শীতকাল মানেই কিন্তু ফুল, ফুল আর সবজিতে ভরা। তো গতকাল আমরা গিয়েছিলাম আমার পিসিমার বাড়িতে, আর সেখানে ফুল বাগানে ফুল, মটরশুঁটি সবার নিজে হাতে করে মটরশুঁটি একটা তুলতে বেশ ভালো লাগে। তো কিনতে হাজার পাওয়া যায়, কিন্তু এই যে নিজে হাতে করে বাগান থেকে একটা তুলে তার মানে স্বাদই আলাদা। তো প্রথমেই বলি, মানে আমার বাড়িতে দুপুরবেলা ছেলে ছেলেটা বাড়ি রয়েছে, ছেলে মেয়ে দুজনেই, তো ওদেরকে একটু করে দিলাম মিক্স ফ্রাইড রাইস করে দিলাম, গাজর আলু ফুলকপি ডিম টিম দিয়ে করে দিয়ে, আর বেশি কিছু করিনি। তো সকালবেলা আমরা একটু পিঠে ফিটে খেয়েছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম সাড়ে বারোটার সময়, আমি আর উনি। তো যেতে বেরিয়ে পড়েই আমরা কিছু দূর গিয়ে আগে গাড়ির হাওয়া টাওয়াগুলো চেক করে নিল। মানে অনেক দূরের রাস্তা তো, বেশ অনেকটাই দূরে যাব, গাড়িতেই মানে দু ঘন্টা লাগবে ওই বাইকে। তো সেই জন্য একটু হাওয়া টাওয়া চেক করে নিল, একটু তেল টেলও ভরে নিল একটু পাম্পে গিয়ে। তারপরে দিদি বাড়িতে গেলাম প্রথমে, ওখান থেকে তিনজন আর কি একসঙ্গে যাব। তো দিদি বাড়িতে গিয়ে দিদি তো বা আমরা বলছিলাম যে আমরা খাবো না, কিন্তু দিদি বারবার বলছিল যে এখানে খাবি তো, আমি বলছি না থাক, আমরা বাড়ি থেকে সব খেয়ে দিয়ে বেরোবো। তারপরে ভাবলাম যে বাড়ি থেকে সব যা সেই খেয়ে দিয়ে বেরোতে অনেকটাই দেরি হয়ে হয়ে যাবে, ওর থেকে এক জায়গায় সবাই খেয়ে দিয়ে বেরোনো হোক। তো সেই মতো ভালো করে বলিনি আমরা, দিদি যা রান্না করেছে তাই খাওয়া হলো। গিয়ে দেখলাম দিদি অনেক কিছুই রান্না করেছে, বড় বড় সাইজের পার্শে মাছ ভাজা, তাতে লম্বা লম্বা বড় বড় ডিম, বেশ সুন্দর টেস্ট পার্শে মাছগুলো। আর সঙ্গে ছিল কাঁকড়া দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, আর ছিল ডালটা, ডালটা আমি খাইনি। আর আরেকটা পছন্দের জিনিস সেটা হলো, আমার রান্নাগুলো সবই পছন্দের, কচু পালং শাক আর এই যে পার্শে মাছ। আমার মাও কিন্তু এইভাবে না রান্না করতো, কাঁকড়া দিয়ে বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর শীতকালে পালং শাক কচু আলু দিয়ে মাছের ঝোল, কিংবা ওলকপি পালং শাক আলু দিয়ে মাছের ঝোল, এই ঝোলের না আলাদাই টেস্ট। আর আমার মার মতন রান্না দিদিটা কিছুটা পারে, মানে পুরোপুরি না পারলেও আমার দিদি বেশ ভালোই পারে, আমরা অত পারি না। আর করেছিল বাগদা চিংড়ির ঝাল। তো আমরা যেহেতু যাব না বলেছিলাম সেই জন্য আর অন্য কিছু আর করিনি। তো যেরকম ওরা রান্না করে বাড়ির রান্না সেইভাবেই করেছে। তো আমরা গিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া করে আবার দিদি ভাত গুছিয়ে রেখেছে বোনের বরের, ও ডিউটি সেরে আসবে, তারপরে ও দুটোর সময় ডিউটি সেরে আসে, তারপরে তারপর দিদি সবাইকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে নিচ্ছে। আর আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম। আর দিদির ছেলেটা একটু যাওয়ার জন্য বলছিল, কিন্তু কাউকেই কোনো বাচ্চাকেই নিয়ে যাওয়া হয়নি, যেহেতু একদম বিকেলবেলা তিনটের সময়, তিনটে নয় ওই আড়াইটে তিনটে আড়াইটের দিকে বেরোনো। বোনের বর আসলো, ও খেতে বেশি সময় লাগেনি, ওর দশ মিনিট টাইম লেগেছে। তা আড়াইটের সময় বেরিয়েছি, তিনটে বাইকে তিনজন। আর বোনের ছেলেকেও নিয়ে যেত না, কিন্তু বোনের যা ভাসুর ওরা দুজনেই একটু বিয়ে বাড়ি গেছে বলে সেই জন্য ও ওকে বাধ্য হয়ে নিয়ে গেছে, ওর বাড়িতে রাখার মতো কেউ ছিল না, সেই জন্য ওকে নিয়ে গেছে। আর আমার ছেলে মেয়েকে তো নিয়ে যায়নি। তারপরে তিনটে বাইকে তিনজন যাওয়া হলো, অনেক দূরের রাস্তা, মানে দিদি বাড়ি থেকে এক ঘন্টা, আর আমাদের বাড়ি থেকে দিদি বাড়ি আবার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো যাই হোক, তো বেশ অনেকটাই রাস্তা যেতে যেতে দুই সাইডে দেখুন ভেড়ি এলাকা, ওই ওখানটায় বেশ একটু গরম গরম লাগছিল, কিন্তু মানে কোন জায়গা সেটা আমি বলছি, মানে দেখুন এটা মানে বারাসাত বসিরহাট হাসনাবাদ লাইনটা আর কি। তো হাড়োয়া, হাড়োয়াটায় আমার বাপের বাড়ি, আর হাড়োয়া থেকে বসিরহাট ওখান থেকে আমার পিসিমার বাড়ি কিন্তু কাছাকাছি। তারপর আমরা পৌঁছে গেলাম প্রায় একদম গ্রামের রাস্তা বেয়ে, মাঝখানে একটু ওখানটায় দাঁড়িয়ে একটু বোনের বর ফল টল কিনে নিল, জামাইবাবু আবার একটু মিষ্টি ফিষ্টি কিনে নিল। তারপর আমরা চলে গেলাম, দেখুন কোথায় চলে গিয়েছি। এই হচ্ছে আমার পিসিমা, টুপি সোয়েটার পরে, বয়স হয়ে গেছে তো একদম ঠান্ডা লাগে, সেই জন্য সব পরে বিকেলবেলা গিয়ে দেখছি তখন চারটে বাজে আমরা গিয়েছি। তো চারটে না ওই সাড়ে তিনটে তিনটে বাজে গিয়ে দেখছি যে পিসিমা সব সোয়েটার টুপি পরে চুপচাপ বসে আছে। পিসিমার বয়স কিন্তু ভালোই হয়েছে, আশির উপরে বয়স। তারপরে আম কেউ বাড়ি ছিল না, মেজদা গেছে, পিসিমার তিনটে ছেলে, আমার চারটে পিসিমা সবারই তিনটে করে ছেলে, তাও মেজদা গেছে একটু ফুল তুলতে, আর ছোটদা গেছে বাজারে। তো ফুল টুল তুলে নিয়ে এসছে অনেকটা, আর ফুল দেখে না আমার ভীষণ ভালো লাগছিলো যে আমি বলি একটু বাগানে যাব ফুল গাছ দেখতে। তো বৌদি বলছে না আগে একটু চা ফা করছি, সেগুলো আগে খেয়ে না তারপরে যাবে। তো চা মুড়ি চিড়ে ভাজা বিস্কিট চানাচুর এসব দিল, খেয়ে টেয়ে আমরা গেলাম মানে ফুল বাগানে। মানে ফুল বাগান নয় এটা, ওদের মাঠ, মাঠে সব রকমই চাষ হয়। এখন দেখুন এই যে পটল দিয়েছে, আবার এই যে আমার ছোটদাদের কিন্তু ফুল উঠে গেছে, সেখানে দিয়েছে সর্ষে, আর এই যে আবার নতুন করে সব এইগুলো চেরি, আর মানে কি ফুলের একটা কম্বিনেশন দেখুন, এই যে গাঁদা ফুল, এটা যে বাসন্তী কালার ফুল, আর সঙ্গে রয়েছে মানে অরেঞ্জ কালার গাঁদা, মানে বাসন্তী কালার গাঁদা অরেঞ্জ কালার গাঁদা, দুটো দু রকম। এটা বেশ এই দুটো একসঙ্গে মালা গাঁথলে বেশ সুন্দর লাগে। আর এরপরেই করেছে চেরি ফুল আর হচ্ছে রক্ত গাঁদা। এই রক্ত গাঁদা আর চেরি ফুলটা ওটাও একসঙ্গে মালা গাঁথলে দারুণ লাগে দেখতে। তো আমরা সব একসঙ্গে সব ওই বাগানে মানে মাঠে গিয়ে সব ফুল টুল তুলছিলাম, বেশ ভালোই লাগছিল। আর ছিল একটা খেতে মটরশুঁটি, কিন্তু ওইটা আমার পিসিমা মানে দাদাদের নয়, কারোরই নয়, একটা অন্য একজনের, তো সেই জন্য আমরা আর বেশি তুলিনি, মানে সঙ্গে বৌদিরা ছিল, বলছে ও অন্য একজনের তুলতে হবে না। তো ওই দুটো একটা বৌদিরা বলছিল দুটো একটা তুলো, অসুবিধা নেই, কিছু বলবে না। তা সবাই দুটো একটা করে তোলা হলো, আমি তিন চারটে তুললাম। তো মটরশুঁটিগুলো সবে কচি তো, খুব সুন্দর টেস্ট হয়েছে, মানে টেস্ট খেতে খুব মিষ্টি, দারুণ লাগছিল। আর একদম খেতে তোলা কচি মটরশুঁটি খেতে তো ভালো লাগবেই। তারপরে একটু ছবি টবি তুলছিলাম, এত সুন্দর জায়গা আর ছবি তুলবো না সেটা কি আর হয়। তো সবাই মিলে একটু ছবি টবি তুলছিলাম আর খানিকটা ফুলও তুলে নিয়ে এসেছি। ফুলগুলো কিন্তু আমার দাদার একটা মেয়ের মানে ভাই, একটা ভাইজিদের জমি ওটা, তো সে ওখান থেকেই বলছিল যে এখান থেকে তোলো, অসুবিধা নেই। তো সেখান থেকে কিছুটা বেশি তুলে নিই, যেহেতু এখন সব ফুলে ফুল টুল সব বিক্রি করছে, আর ওখানকার লোকের তো চাষবাসই নির্ভর, তো সেই জন্য একটু বুঝে শুনে একটু সব কিছু তুলতে হয়। তো অল্প করেই আমরা সব তুললাম, তুলে তারপর বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখছি মেজদা মেজো বৌদি মালা গাঁথছে। তো সেই জন্য সেই সঙ্গে আমার বোনের বড় বসে পড়েছে, বলে আমি একটু মালা গাঁথবো। তো ওরা মালা টালা গাঁথছে, আর এদিকে বড় বৌদি এক গাদা ফল কেটে দিল আর মিষ্টি দিল। তো সেটাও সব খাওয়া দাওয়া করে এই যে ছোটদা বাজার থেকে বাড়ি এসছে। তারপর আমরা মানে সন্ধ্যাবেলা আবার একটু, যেহেতু আমাদের দুপুরবেলা বৌদিরা, দাদা বৌদিরা ভীষণ ভালো, শুধু বলছিল যে কেন দুপুরবেলা আসা হলো না, দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করতো। তো আমার পিসিমা তো খুব কষ্ট পাচ্ছিল যে আমরা অনেক দিন যাই না। আর আমার বাবা তখন বেঁচে থাকতে আমার পিসিমাদের মানে মাসে একবার হলেও নিয়ে আসতো নিয়ে, তো এখন আর সেইভাবে কেউ নিয়ে আসে না, তো পিসিমাদের একটু কষ্ট হচ্ছে। তারপরে সন্ধ্যাবেলা একটু আবার ভাইজি একটু কি একটা পকোড়া বানিয়েছে, তা সেটা খাওয়া দাওয়া হলো। তারপরে সবাইকে একটু বলে চলে আসা হচ্ছে। আর পিসিমা তখন খুব কান্না করছিল। আর বলতে নেই, আমার চারটে পিসিমা ভীষণ ভীষণ ভালো। আমার মার সঙ্গে তো আমার চারটে পিসিমার যে এত ভালো বন্ডিং, মানে সত্যি ধারণার বাইরে। আমার বৌদিরা সবাই বলছে, বলে পিসিমা দিনে দশবার হলেও আমার মার নাম জপ, মালা জপ করে, মানে ননদ বৌদির যে।